কমে ইয়ে হয় না, স্টাফ দেওয়ার লাগে না। মাসে ধরেন মনে করেন 5 জন 1 লাখ টাকা যদি মাসে দেওয়ার লাগে
ওকে।
হুম। 1 লাখ টাকা দিতে হয়
মাসে,
স্টাফের।
হ্যাঁ 12 মাস 12 লাখ। খাবার আছে ডেলি ধরেন আপনার 5,000 টাকা করে, ডেলি 5,000 টাকা 1.5 লাখ গুণ হইল এই 12 মাস 18 লাখ, ধরেন 20 লাখ টাকা খাবার, 12 লাখ টাকা পুকুর, 12 লাখ টাকা জমা দিলে 12 আর ধরেন না 20, আরও 20, এরপর হরমোন, ইথানল, বিদ্যুৎ, পানি, বিরাট খরচ।
হুম।
তো আয়ের সাথে
খরচ হইলেও তো লাভ তো আছে।
এর জন্য তো ব্যবসা। এখানের মধ্যে আমার ক্যাপাসিটি আছে 90 লক্ষ মাছ, যা এনতে মাছ আমি 90 লক্ষ পোনা করবার মতো সব রেডি করা আছে, খাওয়ান টাওয়ান দিয়ে আমি ইয়ে করা আছে, কিন্তু এখন পর্যন্ত আপনার 5 লাখ মাছ, 5-10 লাখ মাছ বিক্রি হয়েছে।
যে কোনো নতুন উদ্যোক্তা হিসেবে যদি কেউ এই ব্যবসা শুরু করতে চায়, মানে কিরকম পরিমাণ টাকা লাগতে পারে বা কিরকম?
না না না, এটাতে আমি বলবোই না, এটাতে নতুন উদ্যোক্তা আসলে
না না, আমি একটু জানতে চাই আর কি, যে নতুন একজন উদ্যোক্তা হিসেবে কত টাকা লাগতে পারে একটা এইরকম আপনার মাছের হ্যাচারি যদি ব্যবসা শুরু করতে চায়?
এরকম 1.5 কোটি টাকা ধরেন,
হ্যাঁ, এরকম না, মনে করেন ছোটো পরিসরে শুরু করলো, মনে করেন যেটুকু হলে একটা মানুষের 1000 50,000 টাকা ইনকাম করবে এরকম, বা আপনি 50 টাকা
তাহলে আপনার 50 লাখে তো আমরা শুরু করতে হবে। হ্যাচারি ইয়ে করতে গেলে 50 লাখ টাকা মিনিমাম,
ভিতরে জমি কতটুকু লাগবো মনে করেন?
15 বিঘা
15 বিঘা জমি লাগবে। আপনি এখন 15 বিঘা হইতো না, আরো কম।
বেশি আছে।
হ্যাঁ,
আমার আমি 40 বিঘাতে 45 বিঘাতে আমি চাষ করি,
এখানে কি 45 বিঘা হইবো সবগুলা মিলে?
সব মিললে হয়তো না, কিন্তু এর সারাউন্ডিংয়ে আছে।
হ্যাঁ বুঝছি, আপনি এই জায়গাটাতে মানে এর বাইরেও আর অন্য অন্য জায়গায় আপনার আরো হ্যাচারি আছে বা পুকুর আছে। আমি বলছি মানে সর্বনিম্ন মনে করেন আমি একটা ব্যবসা শুরু করতে চাই, এক বা দুই কানি, দুই কানি বা তিন কানি জায়গা লইয়ে,
তাহলে আপনি হ্যাচারি না, আপনাকে তখন আপনাকে করতে হবে কি যে আপনাকে মাছ চাষ করতে হবে। এবং এখন যেটা চাষ করবেন বর্তমান যুগের সাথে মিলায় যারা হাই ভ্যালু ফিশ যেগুলো আছে, যেটা আপনার এখন একমাত্র হাই ভ্যালু ফিশের মধ্যে একটাই আছে যে গুলশা মাছের চাষ। আরেকটা হলো যে আপনার রেণুপোনা একটু যদি আপনি টেকনোলজি ভালো জানেন, রেণুপোনা সার্ভাইভ করাইতে পারেন ভালো করে, তাহলে দেখা যাবে আপনি রেণু মাছের ক্ষুদ্র রেণু যে ডিম পোনা এনে ছাইরা ওইটা বড় করে বিক্রি, ওইটা আবার একটা ভালো প্রফিট, কিন্তু ওইটা হয় ছক্কা আর নাহলে ফক্কা।
মানে এরকম আমি একটা জাত নিয়ে এসে কাজ করলাম। না, আমি মনে করেন আপনার মতো করে একটা গুলশা মাছ যেটা বলে শুধু একটা প্রজাতি নিয়ে কাজ করলাম, গুলশা মাছ মানে করলাম, এখানে এরকম হলে মনে করেন এক দুই কানি জমি হইলে তো যথেষ্ট কাজ
হ্যাঁ, তখন আপনি এই হ্যাচারি না, আমার মতো না, দেখুন আপনার আমাদের দিকে পোনা নিয়ে ওই পোনাকে আপনি ইয়ে করে নার্সিং করে বড় করে বিক্রি করবেন।
না।
তাহলে দেখা যায় ওইটা একদম রেণুপোনা। দেখা যাবে 1 কেজি মাছে যদি আপনার হয়ে যায় ভালো করে, যে আল্লাহ প্রোডাকশন দেয়, তাহলে দেখা যাবে 10 লাখ পোনা পাওয়া যেতে পারবেন, 5 লাখ পোনা পাওয়া যেতে পারবেন, 4 লাখ পোনা পাওয়া যেতে পারবেন। বিভিন্ন আপনার যে যত সময় দিতে পারবে, যত জিনিসটা বুঝবে, তার পুকুর কোনো কিছু।
তাহলে তো আমার হ্যাচারি না, পুকুরে দিয়ে চাষ করতে হবে।
হ্যাচারি তো আরেকটা শিল্প।
তাহলে আপনার কাছ থেকে 1 কেজি পোনা নিলে আমার এটা দাম কত পড়বো?
ধরেন মিনিমাম হইলো আপনার 5,000, ম্যাক্সিমাম 8,000
5 থেকে 8 হাজার টাকা পড়বো না 1 কেজি পোনা?
1 কেজি।
এর ভিতরে মনে হয় পোনা ওই রকম পোনা আছে আপনার 4 লক্ষ পোনা, 3 লাখ 4 লাখ পোনা লাগে থাকে।
সময়ের উপর নির্ভর করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ। অর্থাৎ আপনি কীরকম আপনার এক্সপিরিয়েন্সটার উপরে, আপনার এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করবে আপনি কত সার্ভাইভ করাইতে পারবেন, আপনার এনভায়রনমেন্টটা ঠিক করতে হবে কেমন
মনে করেন 2 বিঘা জমি, দুই মনে করেন জলাশয়টা আমার 2 গানি, 2 বিঘা, 2 বিঘা জায়গার মধ্যে আমি 1 কেজি পোনা মানে চাষ করতে পারবো না, 1 কেজি বা 1.5 কেজি এরকম করে 2 কেজি,
করতে পারবে, 1-2 কেজি করতে পারবে। কিন্তু এনের রেণুর দামটা বড় জিনিস, তাকে যে পরিচর্যা করা ওইটা একটা একদম আপনার সায়েন্টিফিক হতে হবে। যারা মনে করেন একদম লেমেন, লেখাপড়া জানে না, কিন্তু সে করতে করতে তার একটা অভিজ্ঞতা আছে।
মানে এরকম এক্সপার্ট হয়ে গেছে।
হ্যাঁ, একটা অভিজ্ঞতা আছে, কারণ মাছের বিহেভিয়ারটা সম্পর্কে তার জানা আছে রেণু। তখন দেখা যায় তারা খুবই ভালো করতেছে, বা আমরা অনেক দিনের অভিজ্ঞ মানুষ।
আপনার কাছে যে রেণুটা নেবো, এটা তো প্রথমে জালের ভিতরে আটকে চাষ করতে হবে, নাকি সরাসরি পুকুরে চাষ করা যাবে?
না না না, সরাসরি সরাসরি করতে হবে।
সরাসরি পুকুরে চাষ করলে তো ব্যাঙে খাইবো, হাফে খাইবো।
আপনি ওগুলো চেক দিবেন আপনাকে, এর জন্যই তো এটা দামি, বিজনেসটা দামি এই কারণেই। আপনার সাপে ব্যাঙ না খায়, পানির বৈশিষ্ট্যগুলো ঠিক রাখবেন, তারপর না আপনি ভালো থাকবেন।
পানির বৈশিষ্ট্য ঠিক আছে মনে করেন,
না ঠিক থাকে না, আপনাকে ঠিক রাখতে গেলে যা যা লাগে আপনার ওইটা একটা ওই আপনার ইঞ্জিনিয়ারিং আছে আলাদা, কিভাবে পানিকে ঠিক রাখবে ওইটা আমরা আপনাকে এই ব্যাপারে আমরা হেল্প করতে পারবো।
এটা সার্ভাইভ করে আমি যখন চুন দিয়ে দিব, ফটাস দিলাম,
আপনি এইভাবে করেন, আপনার পানির একটা সোর্স থাকতে হবে।
আপনার পোনাটা কি এরকম কোনো ইয়ে আছে যে স্রোত তৈরি করতে হবো? আমার এই মধ্যে আমি আপনার কাছ থেকে যে পোনাটা পুকুরে
হ্যাঁ, এটার এসেনশিয়ালিটি আছে। যদি পানিতে পর্যাপ্ত অক্সিজেন না থাকে তাহলে আপনার একটা অক্সিজেন সাপ্লিমেন্টারি দিবেন, আর যদি না হয় তাহলে হয়তো আপনার পানিকে কীভাবে আন্দোলিত করা যায়, অর্থাৎ বাতাস থেকে অক্সিজেন পানিতে কীভাবে মিশ্রণ করা যায়, এরকম একটা ই করবেন, হয়তো স্রোত দিবেন, মেশিন চালিয়ে রাখবেন, অথবা আমরা যে আধুনিক প্রক্রিয়াটা হলো যে paddle wheel aerator, paddle wheel aerator দেওয়ার জন্য ওই যে একটা মেশিন দেখবেন, এটা পানির মধ্যে সবসময় ঘুরতে চাকাগুলো, পানিকে এনা হইতেছে, পানি ইয়ে করতেছে, স্রোত হইতেছে, পানিও একটা বড় একটা ঝর্ণার মতো হইতেছে, অক্সিজেন উৎপাদন।
ওই যে বাষ্প উৎপাদন করতে অক্সিজেন উৎপাদন করতেছে,
এটা আর অন্য কোনো কাজ নেই, অক্সিজেন তৈরি করার জন্য
এগুলো মেশিন আলাদা তো বাজার আছে, কিনতে পাওয়া যায়।
পাওয়া যায়। কিন্তু আপনার এটার জন্য তো পুকুরের মধ্যে তো সবার।